প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাঁচামালের বাজার ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে 14ই মে, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, রসুন, আলু এগুলো বিক্রি হয়। তো দর্শক চলুন আজকের পুরো ভিডিওটি শুরু করা যাক। শাহানুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো আজকের বাজারে এই যে দেশি পেঁয়াজের দাম কেমন আজকে?
দেশি আজকে 60 টাকা বিক্রি করলাম ভাই।
আজকে 60 টাকা করে। আজকে 14ই মে, আজকে 60 টাকা করে।
জি জি ভাই, 60 টাকা।
দাম কি একটু কমছে?
না, একই আছে, একই রকম।
একই রকম আছে। তো সামনে কেমন থাকতে পারে দাম?
সামনে একই থাকবো ভাই।
একই থাকবে না? আচ্ছা, তো আজকের বাজারে এগুলো কি ফরিদপুর রাজবাড়ির?
না, এটা আপনার কালুখালী রাজবাড়ি।
ও, কালুখালী রাজবাড়ির। এগুলো আজকে দিচ্ছেন 60 টাকা করে। আজকে 14ই মে। দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে কিন্তু কালুখালী ফরিদপুরের পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হইতেছে 60 টাকা করে। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন কাকা? তো আমরা এই সামনে দেখতে পাচ্ছি আপনার এখানে এই পেঁয়াজগুলো কোথার?
এটা ফরিদপুর
এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, রাজবাড়ী ফরিদপুরের।
রাজবাড়ি।
এগুলো আজকের বাজারে কত করে আজকে 14ই মে?
14 60 টাকা আর 62 টাকা
এগুলো হচ্ছে 60 টাকা 62 টাকা করে আজকের বাজারে।
আজকের বাজারে।
আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফরিদপুরের পেঁয়াজ। এগুলো 60 টাকা, 61 টাকা, 62 টাকাতে বিক্রি হইতেছে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। তো দর্শক আজকে এখন জানবো আমরা আজকের বাজারে দেশি আলুর দাম কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
ভালো আছেন। তো আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জালালউদ্দিন।
জালালউদ্দিন ভাই। এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি এখানে আছে আপনার দেশি আলু আছে আজকে, এগুলো আজকের বাজারে কেমন দাম?
জি জি। বিক্রমপুর যেটা মুন্সিগঞ্জ, সেটা হলো বিকতাস 41-42।
এই যে সামনে দেখতে পাচ্ছি এইটা কোথার?
এটা বিক্রমপুর
বিক্রমপুর। এটা 40-41 টাকা,
41-42 ভালোটা।
41-42 টাকা ভালোটা। আর এই সামনের এইটা কত করে?
সামনে এটা 41-42। আর যে উত্তরবঙ্গের আছে আপনার, যেটা রাজশাহী বলে, তারপর আপনার বগুড়া বলে, শেরপুর বলে, এগুলি বিকতে 43 টাকা।
43 টাকা করে। এই সামনেরটা লম্বা যেগুলো এগুলো হচ্ছে 43 টাকা করে।
জি জি জি।
আচ্ছা, রাজশাহীটা কত করে?
রাজশাহীটা 43-44 টাকা উপরে।
43-44 টাকা উপরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সামনে দেখতে পাচ্ছি এগুলো কি মুন্সিগঞ্জের?
এগুলো সব মুন্সিগঞ্জের আলু।
এগুলো কত করে?
এগুলো 42 টাকা, 41 টাকা, 41।
42 থেকে 41 টাকা করে। এরপরে সামনে আছে এগুলো কোথায়? এগুলো
এগুলো বিক্রমপুরের। এগুলো মানে ডিসপ্লে করা হয়েছে, ওগুলো বস্তা ওখানে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ডিসপ্লে এখানে করা। আচ্ছা, আলুর দামটা তো এখন মোটামুটি ভাবে একদম কমও না বেশিও না।
না না, সীমিত, মানে মধ্যম। ইয়েস।
আচ্ছা, এরপরে খুচরা বাজারে 50 টাকাতে বিক্রি হয় দেখছি আমরা, তাই না?
জি জি জি, খুচরা বাজারে 50 টাকা।
দাম কি আরো কমবে সামনে?
কমার সম্ভাবনা কম এবছর, আলু তো প্রোডাকশন কম, প্রায় কোলেস্টোর খালি, মাল কমই ঢুকছে আর কি, কম ঢুকছে।
হুম হুম, কম ঢুকছে। আচ্ছা আচ্ছা,
অন্তত 1-2 মাসের খোরাক কম আছে বাংলাদেশের তুলনামূলকভাবে, কিন্তু কমার লক্ষণ নেই, খুবই কম।
দাম কমার সম্ভাবনা খুবই কম, খুবই কম, কমার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, thank you. কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভালো আছেন? তো এই সামনে দেখতে পাচ্ছি এগুলো রাজবাড়ির পেঁয়াজ না? এগুলা রাজবাড়ির।
রাজবাড়ি
এগুলোর দাম কত আজকে?
63।
63 টাকা আজকের বাজারে। আপনারা তো এগুলো একটু পরিষ্কার করে বিক্রি করেন একদম, মানে বাসাই কি তো, তাই না?
বাচ্চা বাচ্চা ফাটা গুড়িয়া বাচ্চা বেশ
এগুলা বাসা পেঁয়াজ, এগুলো আজকে 63 টাকা করে রাজবাড়িরটা।
63 টাকা।
আচ্ছা, এই সামনে এগুলো কত করে? এইটা একই সেম একই দাম 63 টাকা করে।
ওই একই দাম
তো দাম তো এখন মোটামুটি ভাবে অনেকটা বেশি, দাম কি কমবে?
বাবা, বলা যায় না, আমদানি ভর নির্ভর।
এখনো বলা যাচ্ছে না।
না বাবা।
আচ্ছা ঠিক আছে, thank you. কাকা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
তো কাকার নাম কি কাকা?
মোহাম্মদ দুলাল।
আচ্ছা, তো আজকে 14ই মে আজকের বাজারে এই যে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা আপনাদের আরদে ঢাকা শ্যামবাজারে, তো এগুলো তো ফরিদপুর, রাজবাড়ী, পাংশা বিভিন্ন অঞ্চল থেকে আপনাদের এখানে আসছে, তাই না?
জি।
তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন ফরিদপুরের?
58-তে 60।
কত করে?
58-তে 60।
58 থেকে 60 টাকা করে। আজকের বাজারে একটু বেশি না কম?
আজকে একই বাজার আছে, একটু টান টান আর কি।
টান টান না?
হ্যাঁ জি,
টান টান আছে। আচ্ছা, তো এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ফরিদপুর পাংশার রাজবাড়ির।
হ্যাঁ জি জি জি, পাংশা রাজবাড়ি।
রাজবাড়ি। তো দাম কি এইরকমই থাকবে না কিছুটা কমবে?
রাজবাড়ি বাজার একটু বাড়তে পারে, একটু বাড়বে,
আর একটু বাড়বে দাম? আর একটু বাড়বে, কারণ কি?
কারণ এলসি তো নাই, এলসি কারণে একটু দাম একটু বাড়বে একটু।
এলসি না থাকার কারণে দাম একটু বাড়বে। আচ্ছা, এলসি পেঁয়াজও নাকি শুনছি আসছে,
আর্টের দাম বেশি তো, পর্তা বেশি, সবজি অনেক বেশি।
দাম অনেকটা বেশি। আচ্ছা, তো এখন আপনাদের রাজশাহীতে কত করে পেঁয়াজের দাম আজকে?
রাজশাহীতে আমার কাছে নাই তো, না, পাংশা আর রাজবাড়ি এই দুটোই আছে।
আপনাদের ঘরে নাই? আচ্ছা, ওইখানে আছে। আচ্ছা, তো দাম মোটামুটি ভাবে 58 থেকে 60 টাকা আজকের বাজারে, আজকে 14ই মে।
60 টাকা
এই যে সামনে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আপনার সবগুলোই ফরিদপুরের, ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি, হ্যাঁ
এগুলো আজকে দিচ্ছেন আপনারা 58 থেকে 60 টাকা করে আজকের বাজারে।
60 টাকা।
আচ্ছা, তো মোটামুটি ভাবে দাম সামনে কিছুটা বাড়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে বাড়ার।
সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তো ঠিক আছে কাকা, thank you.